আসসালামু আলাইকুম। আজ তৈরি করব সেই signature restaurant style chilli chicken, যা সস মাখানো কিন্তু মচমচে। এই রেসিপিতে আমরা এমন কিছু কৌশল দেখাবো যা আপনার চিকেনের কোটিং হবে হালকা এবং গ্রেভি হবে একদম পারফেক্ট গ্লোসি। প্রথমে জেনে নিন আপনার চিলি চিকেন কেন পপকর্ন হয়ে যায় তার সিক্রেট। প্রথমে 400 গ্রাম বোনলেস চিকেন বড় টুকরো করে নিন। এতে 1 চামচ লবণ এবং 1 চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিন। এরপর একটি লেবুর রস চেপে দিন। লেবুর অ্যাসিড চিকেনের টিস্যুগুলো নরম করে, অর্থাৎ টেন্ডারাইজ করে। এতে চিকেন ফ্রাই করার পর ভেতরে জুসি থাকে। সব কিছু সুন্দর করে মেখে 20 মিনিটের জন্য ঢেকে দিন। এবার গ্রেভির প্রস্তুতি পর্ব, যা আপনার চিলি চিকেনকে দেবে প্রফেশনাল ফিনিশ। প্রথমে 2 চামচ কর্নফ্লাওয়ার সামান্য পানি দিয়ে মিশিয়ে একটি পাতলা ঘোল বা স্ল্যারি তৈরি করে রাখুন। এটি গ্রেভিকে ঘন এবং রেস্টুরেন্ট স্টাইলের সে চকচকে গ্লোসি টেক্সচার দিবে। দ্বিতীয়ত, একটি বাটিতে 3 চামচ টমেটো সস, 1 চামচ সয়া সস এবং 1 চামচ চিনি মিশিয়ে রাখুন। সয়া সস ও অন্যান্য উপাদান টক নোনতা ভাবকে ভারসাম্য দিতে চিনি অপরিহার্য। 20 মিনিট পর চিকেনের প্রাথমিক ম্যারিনেশন শেষ। এবার চূড়ান্ত ব্যাটার তৈরি। 1 চামচ আদা বাটা দিন, এরপর 2 চামচ কর্নফ্লাওয়ার এবং 2 চামচ ময়দা দিন। ময়দা কম দেওয়ার কারণ হলো ময়দা বেশি দিলে কোটিং ঘন ও শক্ত হয়ে পপকর্ন চিকেনের মতো হয়ে যাবে। আমরা চাই হালকা কোটিং। শেষে একটি ডিম যোগ করে হাত দিয়ে ভালো করে মেখে নিন। এতে চিকেনের গায়ে মশলা হালকাভাবে ধরে রাখবে। 10 মিনিটের জন্য এটি ঢেকে রাখুন। এবার ফ্রাই করার পালা। প্যানে তেল গরম করুন। তেল গরম হলে চিকেনগুলো সাবধানে দিন, যাতে একটির গায়ে অন্যটি না লেগে যায়। মাঝারি আঁচে রাখতে হবে। হাই হিটে ভাজলে চিকেনের বাহিরে সোনালি হবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। মাঝারি আঁচে 2 মিনিট ভাজার পর উল্টে দিন। উল্টে পাল্টে সোনালি গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজতে থাকুন। এই সোনালি রংটি আপনার চিলি চিকেনের ফাইনাল লুক দিবে। ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে তুলে নিন।
চিকেন ভাজার পর সামান্য তেল দিন। এবার কুচি করা পেঁয়াজ, 4টি দুফালি করা কাঁচামরিচ দিয়ে দিন। আপনি এখানে কাঁচামরিচ ব্যবহার করছেন, যা একটি তাজা ঝাল দেবে। যারা বেশি ঝাল বা অন্য ফ্লেভার চান তারা এই ধাপে গুঁড়ামরিচ বা চিলি সস ব্যবহার করতে পারেন। পেঁয়াজ সামান্য নরম হওয়া পর্যন্ত ভাজুন, খুব বেশি ভাজার দরকার নেই। এবার আমাদের প্রস্তুত সয়া সসের পালা। প্রথমে কর্নফ্লাওয়ার ঘোল যোগ করুন। এরপর আমাদের টমেটো সস, সয়া সস ও চিনির মিশ্রণটি দিয়ে দিন। সাথে সাথে নেড়ে চেড়ে দিন, নয়তো জমাট বাঁধতে পারে। 1 মিনিটের মধ্যে গ্রেভিটি ঘন এবং চকচকে হয়ে উঠবে। এখন ফ্রাইড চিকেনগুলো গ্রেভিতে দিয়ে দিন। সাবধানে কিন্তু দ্রুত হাতে টস করুন, যেন সস চিকেনের গায়ে ভালোভাবে মাখানো হয়ে যায়। অতিরিক্ত রান্না করবেন না, নয়তো চিকেনের কোটিং নরম হয়ে যাবে। তৈরি হয়ে গেল খুব অল্প সময়ে রেস্টুরেন্ট স্টাইলে মজাদার চিলি চিকেন। এটি মচমচে থাকবে এবং সসের স্বাদও থাকবে পারফেক্ট। এটি ফ্রাইড রাইস বা চাউমিনের সঙ্গে গরম গরম পরিবেশন করুন। অল্প উপকরণে তৈরি এই রেসিপিটি আপনার প্রিয়জনদের প্রশংসা কুড়াবেই। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।